গুড আফটারনুন, আমি অয়ন, Bithi Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো আজকে Bithi Farm-এর ব্যাপারে অল ওভার একটু সবাইকে বলবো যে এখানে কি হয় না হয়। মডার্ন ফার্মিং বলে আমরা স্টার্ট করেছি। তো কি কি অর্চার্ড আছে না আছে, কিভাবে সয়েল প্রসেসিং হয়, মডার্ন ফার্মিংয়ের কী কী জিনিস ইউজ হয়, সেই ব্যাপারটা আরেকজন পার্টনার সুদীপ্ত বলবে। সুদীপ্ত?
তো এই জায়গাটা হলো নাকাইঝুড়ি একটা গ্রাম, বিষ্ণুপুর টাউন থেকে মোটামুটি 15 কিলোমিটার দূরে,
হ্যাঁ। হ্যাঁ।
বাঁকুড়া জেলার একটা ছোট্ট গ্রাম।
আচ্ছা।
জায়গাটার বৈশিষ্ট্য হলো এই জায়গাটা মোটামুটি তিন দিক জঙ্গলে ঘেরা, ঠিক আছে।
আচ্ছা।
একটা সুন্দর একটা ল্যান্ডস্কেপিং ভিউ পাওয়া যায়, একটা এরিয়াল ভিউ, ড্রোন শট নিলে বোঝানো যাবে।
হুম।
দুর্দান্ত একটা ভিউ, মানে কেউ যদি এখানে একটা সন্ধে কাটায়, ঠিক আছে, জায়গাটার বৈশিষ্ট্য বুঝতে পারবে।
হ্যাঁ সুদীপ্ত, তো Bithi Farm নিয়ে বল, তোর মানে কি আছে বাগানে, কি প্ল্যান? মানে এই মোমেন্টে তো আমি দেখতে পাচ্ছি আম বাগানে দাঁড়িয়ে আছি। আম গাছ ছাড়া আর কি গাছ আছে তোর বাগানে?
আমি প্রথমে একটা কথা বলেছিলাম না, পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন, এগ্রিকালচারের যে রিস্ক ওটাকে মিটিগেট করার জন্য পোর্টফোলিওটাকে বিভিন্নভাবে ডাইভার্সিফাই করার চেষ্টা করেছি।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
আমাদের তিন ধরনের ক্রপ রয়েছে, ঠিক আছে।
ওকে।
পার্মানেন্ট ক্রপ, এই যে অর্চার্ড, এগুলো যে আমরা যে দেখতে পাচ্ছি, আমাদের যেমন আমের বাগান রয়েছে, ওদিকে কুলের বাগান রয়েছে, এদিকে সেমি পার্মানেন্টের মধ্যে আমাদের একটা কলার বাগান রয়েছে, পার্মানেন্টের মধ্যে এগেন আমাদের ওদিকে কাঁঠাল আর পেয়ারার বাগান রয়েছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এগুলো পার্মানেন্ট সেমি পার্মানেন্টের পোর্টফোলিও। এরপরে আমাদের কাছে এগ্রিকালচার ভেজিটেবল ক্রপের একটা পোর্টফোলিও রয়েছে, যেমন এখানে আমরা ক্যাপসিকাম করার চেষ্টা করছি, ওদিকটাতে চিলি করার চেষ্টা করছি, ওদিকটাতে একটা টমেটোর পোর্টফোলিও রয়েছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
ওইদিকের আরেকটা বাগানে আমাদের কিউকাম্বার শশার একটা পোর্টফোলিও রয়েছে।
হুম। আচ্ছা।
তো এটা আমাদের সেকেন্ড, প্লাস এর সঙ্গে একটা মেডিসিনাল প্ল্যান্টসের একটা পোর্টফোলিও রয়েছে। তো এটা বেসিক্যালি একটা মাল্টিলেয়ার ফার্মিংয়ের কনসেপ্ট। আমি যদি দেখাতে পারি যে এটা হলো আম বাগান, ওকে।
হুম। হ্যাঁ।
আম বাগানের মধ্যে প্ল্যান্ট টু প্ল্যান্টের মধ্যে ডিস্টেন্স আমি বলবো মিডিয়াম ডেন্সিটি প্ল্যান্টেশন, হাই নয়, মানে এক একরে 450টার মতো আম গাছ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তো প্ল্যান্ট টু প্ল্যান্টের ডিস্টেন্স মোটামুটি 10 ফুট।
হুম।
এবার রো টু রোয়ের মধ্যে ডিস্টেন্স 10 ফুট, ঠিক আছে।
হুম।
এবার রো টু রোয়ের মধ্যে আমরা ভেজিটেবলসের প্ল্যান্টেশন করছি।
আচ্ছা।
সিমিলারলি প্ল্যান্ট টু প্ল্যান্টের মধ্যে যে গ্যাপটা রয়েছে, সেখানে আমরা মেডিসিনাল প্ল্যান্টস এবার লাগাবো।
হুম।
অশ্বগন্ধা আমরা এবারে লাগানোর প্ল্যান করছি।
আচ্ছা।
অন্যান্য যে সাইটগুলো রয়েছে সেখানে আমরা সিট্রোনেলা অ্যান্ড লেমন গ্রাস, এই অ্যারোমেটিক যে মেডিসিনাল প্ল্যান্টসগুলো রয়েছে আমরা সেগুলো লাগানোর কথা ভাবছি।
হুম
তার সঙ্গে স্টেভিয়া এগুলো অ্যাড করব। তো এইভাবে মোটামুটি তিনটে লেয়ার বা তিনটে ডিস্টিংক্ট পোর্টফোলিও আমাদের তৈরি হচ্ছে। একটা হলো fruit orchard, medicinal plants আর ভেজিটেবল ক্রপস।
হুম হুম।
বাঁকুড়াটা অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা পাইলট প্রজেক্ট।
ওকে।
এখানে আমরা overall portfolio management,
hmm
the SOPs এইগুলো এস্টাবলিশ করার চেষ্টা করছি, যাতে সেম এসওপিস আমরা ওয়েস্ট বেঙ্গলের ডিফারেন্ট ডিস্ট্রিক্টে ইমপ্লিমেন্ট করতে পারি।
হুম হুম। আচ্ছা।
এবার ব্যাপারটা হলো, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন অ্যাগ্রোক্লাইমেটিক জোনস রয়েছে, ঠিক আছে?
হুম হুম
প্রতিটা জায়গার মাটি আলাদা আলাদা টাইপের, ঠিক আছে?
হুম
তো অবভিয়াসলি পোর্টফোলিওতে সামান্য কিছু চেঞ্জেস হবে, বাট মোটামুটি হাই লেভেলে permanent, semi permanent, temporary crop, এই যে একটা ডিভিশন, এই জিনিসটা থাকবে।
হুম
ফ্রুটস, তার সঙ্গে মেডিসিনাল প্ল্যান্টস, তার সঙ্গে ভেজিটেবলস, এই একটা ডিফারেন্সিয়েশনটা থাকবে।
হুম
আর অন্য আর একটা পোর্টফোলিও ম্যানেজমেন্টের ডাইমেনশন হলো যে আমার কাছে যেন সারা বছর কিছু না কিছু হারভেস্ট হতে থাকে, প্রতি মাসে যেন কিছু না কিছু হারভেস্ট হতে থাকে।
হুম। কিছু না কিছু, ওকে।
তো কিছু ক্রপ সামার থাকবে, কিছু ক্রপ উইন্টারের থাকবে, কিছু ক্রপ 12 মাসের থাকবে, ঠিক আছে? এবার কোথায় এই পাইলট প্রজেক্টটা, এটা যেরকম বাঁকুড়াতে একটা রয়েছে, বাঁকুড়া থ্রু দিয়ে আমরা বাঁকুড়ার অ্যাডজাসেন্ট যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, যেমন বীরভূম, বর্ধমান, হুগলি, এইসব জায়গা থেকে আমরা এক্সপানশন করার কথা ভাবছি।
হুম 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 হুম
কিছু ল্যান্ড আমরা খুঁজে বেড়াচ্ছি।
হুম।
বাট এই মুহূর্তে আমরা North Bengal as a cluster ওটাকেও ডেভেলপ করার চেষ্টা করছি। কালিম্পং থেকে ধীরে ধীরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, নর্থ বেঙ্গলটা একদম
মানে নর্থ বেঙ্গলেও একটা সিমিলারলি এক্সপানশনের প্ল্যান হয়েছে। বাঁকুড়া মানেই আমরা সবাই ভাবি লাল মাটি পাথুরে এলাকা, মানে বাঁকুড়া পুরুলিয়া এই জোনটাকে আমরা রাঢ় অঞ্চল বলতাম।
কারেক্ট।
মানে ওই যে লাল মাটি, লাল মাটিতে কিছু হয় না, সেই জায়গাতে এরকম একটা মাল্টি লেয়ার ফার্মিং, আম বাগান বলছে, কুল বাগান, কাঁঠাল, অনেক কিছু।
কী ধরনের কী খনিজ রয়েছে, কী ধরনের কী মিনারেলস রয়েছে, সেটার পোরোসিটি কীরকম, সেটাতে ল্যান্ড আর ক্লে তার পার্সেন্টেজ কীরকম আছে, তার উপরে মাটির ডিফারেন্ট টাইপ হয়, মাটির ডিফারেন্ট সত্তা হয়, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম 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 হুম
তার বেসিসে ডিফারেন্ট ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের যে সিলেকশনটা ডিপেন্ড করে।
হুম
বাট একটা জিনিস কমন, লাল মাটি হোক, কালো মাটি হোক, এঁটেল হোক, দোআঁশ হোক, what ever, একটা জিনিস কমন, ওই মাটিতে মানে জীবন কতটা আছে, আমরা সজীব খেতির কথা বলি তো, জীবন কতটা আছে সেটা ডিপেন্ড করে মাটির মধ্যে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিস কীরকম রয়েছে, ওয়ান।
হুম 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 হুম।
দুই, ওটাতে অর্গানিক কার্বন কতটা রয়েছে।
অর্গানিক কার্বন, আচ্ছা।
ঠিক আছে? এবার মানে
কতটা অ্যাকচুয়ালি অর্গানিক কার্বন হওয়া উচিত মাটিতে, যেটা একটা আইডিয়াল বলা হয়?
সত্যি কথা বলতে গভর্নমেন্টের যে গাইডলাইন রয়েছে, ওরা বলে যে 0.5 মিনিমাম দরকার, বাট ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এর দিক থেকে দেখতে গেলে 1%-এর নিচে অর্গানিক খেতি হয় না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এবার আমি যদি বেঞ্চমার্কের জন্য কিছু কান্ট্রির প্যারামিটার শেয়ার করি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের অর্গানিক কার্বন পার্সেন্টেজ মোটামুটি 12 থেকে 15-র কাছাকাছি।
হুম। বাবা।
সেম ফর আমি বলবো ইদানিং হ্যাঁ, ব্রাজিল বা সাউথ আমেরিকান কান্ট্রিগুলোতেও এরকম কন্ডিশন রয়েছে, মোর দ্যান 10%।
হুম।
ইদানিং আফ্রিকাতেও প্রচুর এগ্রিকালচার হচ্ছে।
আচ্ছা।
আমাদের অনেক ইন্ডিয়ানরাই আফ্রিকাতে গিয়ে সেট আপ করছে।
হ্যাঁ, দেখছি আর কি।
ঠিক আছে? সেখানেও অনেকটাই আনএক্সপ্লোর্ড টেরিটরি, অর্গানিক কার্বন প্রচণ্ড ভালো, এতটাই ভালো, almost 5 to 10% in that range.
হুম। ও, গ্রেট।
এতটাই ভালো, মানে সিড ছড়িয়ে দিলে জার্মিনেট হয়ে যায়, মেনটেন্যান্সের কোনো দরকার নেই। It's like যখন 0.3%-এ তুমি যদি অর্গানিক খেতি করো, ঠিক আছে, ইউ আর লাইক নেচারের দিক থেকে কোনো সাপোর্ট নেই, you are like swimming against the current.
আচ্ছা।
ঠিক আছে? তো সেই কারণে প্রথমে সয়েলটাকে রিজুভিনেট করা, রিইনস্টেট করা, ওটা আমাদের প্রথম দায়িত্ব, প্রথম চ্যালেঞ্জ ছিল।
হুম। তো এই যে অর্গানিক কার্বন যেটা বলছো বা বলছিস যে বাড়ানো হবে বা বাড়াচ্ছিস, এটা কিভাবে, মানে কি ইউজ করা হচ্ছে?
আমরা প্রথমে সয়েল প্রসেসিংয়ের সময় ভার্মি কম্পোস্ট আর কাউডাং কম্পোস্ট, মানে গোবর সার, ওগুলো ইউজ করি।
হ্যাঁ। হুম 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 হুম।
But to be very honest, খুব একটা ইনিশিয়ালি লাভ পাইনি। ঠিক আছে?
সে কি, সবাই তো ভার্মি কম্পোস্ট কাউডাং তো একদম কমন, মানে এভরি যে কোনো চাষিকে জিজ্ঞাসা করলে এটা কমন বলে, আর তুই বলছিস খুব একটা লাভবান না। তো তুই তুই কি ইউজ করলি এখানটাতে?
আমি একটু একটু সায়েন্স বোঝানোর চেষ্টা করছি।
হুম
আমরা ল্যাব টেস্ট করিয়েছিলাম, অনেক লিটারেচার পড়াশোনা করি, একটু ল্যাব টেস্ট করানোর চেষ্টা করি।
হুম হুম
যখন দেখলাম ভার্মি কম্পোস্ট, ওটাতে অর্গানিক কার্বন কীরকম রয়েছে সেটা যখন চেক করলাম, দেখলাম যে 8 থেকে 12% ওই রেঞ্জের অর্গানিক কার্বন থাকে।
হুম হুম হুম
যেখানে কাউডাং কম্পোস্ট মানে গোবর সার, যেটা গোবর সার আসলে যেভাবে বানায় তার উপরে ডিপেন্ড করে কতটা অর্গানিক কার্বন তাতে বেঁচে থাকবে, কারণ ওটা ডিরেক্টলি সানলাইটে রেখে দেওয়া হয় ডিকম্পোজিশনের জন্য।
হুম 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 হুম
ঠিক আছে? 6 মাস পরে বা এক বছর পরে যখন আমাদের হাতে গোবর সার আসে, ঠিক আছে, তখন হার্ডলি 5 থেকে 6%-এর মতো অর্গানিক কার্বন বেঁচে থাকে, পড়ে থাকে।
হুম। ওকে।
তারপর তুমি ভেবে নাও যে 0.3 থেকে 1%-এর মতো যদি অর্গানিক কার্বন বাড়াতে চাও, ঠিক আছে, তোমার কয়েক লাখ টন গোবর সার লাগবে 1 একর জমিতে।
হুম হুম। ও বাবা!
এবার ভেবে দেখো যে কয়েক লাখ টন গোবর সার পাওয়া কতটা ডিফিকাল্ট আর কতটা খরচা সাপেক্ষ। তারপরে আমরা ডিফারেন্ট রিসার্চ ইনস্টিটিউটের সঙ্গে কথাবার্তা বলি, আমরা চেষ্টা করি যে কিভাবে কম খরচায় রাইট ইনগ্রেডিয়েন্ট বা টেকনোলজি লাগিয়ে বেটার কোয়ালিটির একটা সলিউশন করতে পারি, যেটাতে মাইক্রোবিয়াল কাউন্ট সয়েলের ওটা বাড়ানো যায়, তার সঙ্গে অর্গানিক কার্বনও রিইনস্টেট করা যায়।
হুম। হুম।
তো ওইভাবেই আমরা আমাদের জার্নিটা চালু করি। আজকের দিনে যদি দেখো যে এখানে একটা ড্রিপের লাইন গেছে, ঠিক আছে, প্রতিটা গাছের নিচে নিচে একটা করে ড্রিপের টার্মিনেশন পয়েন্ট রয়েছে।
হুম। একদম। আচ্ছা।
আমি দেখাচ্ছি তো, এগুলো হলো ড্রিপের টার্মিনেশন পয়েন্ট।
আচ্ছা।
ওকে, আমরা যে বায়ো ফার্টিলাইজারটা আমাদের সাইটে তৈরি করি, ঠিক আছে, ওই বায়ো ফার্টিলাইজারটা ভেঞ্চুরি আর ড্রিপের থ্রু দিয়ে প্রতিটা গাছের গোড়াতে গিয়ে পৌঁছায়।
হুম।
এইভাবে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায়
আচ্ছা, প্রত্যেকটা গাছের গোড়াতেই মোটামুটি আছে।
মোটামুটি আমরা চেষ্টা করেছি ওটা ইমপ্লিমেন্ট করার। কারণ আমাদের মোটামুটি ক্যালকুলেশন যেটা রয়েছে যে প্রতি একরে আমরা 5,000 লিটার, 5 থেকে 6,000 লিটারের মতো বায়ো ফার্টিলাইজার ইউজ করতে চাই।
আচ্ছা। হুম। হুম।
করলে মোটামুটি এক বছরের মধ্যে 1%-এর মতো অর্গানিক কার্বন আমরা হিট করব। অ্যান্ড ইয়ার অন ইয়ার 1% করে প্রতি বছর যদি বাড়াতে থাকি, 3 থেকে 4 বছরের মধ্যে আমরা 3 টু 4%-এর মতো অর্গানিক কার্বন আমরা অ্যাচিভ করতে পারবো।
হুম। আচ্ছা।
তখন আমাদেরকে আর নেচারের এগেনস্টে গিয়ে কিছু করার দরকার নেই। আমাদের এই যে আজকের দিনে আমরা এত কম অর্গানিক কার্বনে কাজ করছি, ঠিক আছে, তো প্রতিটা গাছের ইমিউনিটি আজকের দিনে খুব কম, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ইমিউনিটি কম হলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, পেস্ট অ্যাটাক হয়, ঠিক আছে, দেখবে এখন
অর্গানিক কার্বনটা বেড়ে গেলে বাকি তোর কথা অনুযায়ী সমস্ত জিনিসগুলো, এই যে উইড দেখতে পাচ্ছি কিছুটা, প্লাস এই যে পোকামাকড়, এগুলো অটোমেটিক্যালি কম হয়ে যাবে।
অটোমেটিক্যালি ইমিউনিটি বেড়ে যাবে, ওগুলো সব টেক কেয়ার হয়ে যাবে, কম হয়ে যাবে।
আচ্ছা।
এবারের সায়েন্টিফিক র্যাশনালটা বোঝানোর চেষ্টা করি। এই যে বায়ো ফার্টিলাইজারটা রয়েছে, এটাতে দুটো জিনিস হয়, জমির দুটো ক্যারেক্টারিস্টিক্স চেঞ্জ হয়।
হুম। হুম।
এক, অর্গানিক কার্বন বাড়ে। দুই, ওটাতে মিলিয়নস অফ মাইক্রোবস, ওটা প্রতিটা ড্রিপের প্রতিটা ফোঁটার সঙ্গে সঙ্গে মাইক্রোবগুলো আমার সয়েলে যায়।
আচ্ছা।
আমরা রিসেন্টলি টেস্ট করিয়েছিলাম আমাদের বায়ো ফার্টিলাইজার, যেটা দেখা গেছে যে পার
হুম।
এমএল মোটামুটি 500 মিলিয়ন প্লাস মাইক্রোবস প্রতি এমএল এ রয়েছে।
হুম।
আর এই মাইক্রোবগুলো normally nitrogen, phosphorus, potassium, zinc, boron এগুলোর
হুম। হুম।
হুম।
ফিক্সেশনে হেল্প করে।
এই
ইভেন অ্যাজোটোব্যাক্টার রয়েছে, রাইজোবিয়াম রয়েছে, এই ধরনের মাইক্রোবগুলো রয়েছে।
এই যে অর্গানিক কার্বন যেটা বলছিস, তারপরে ধর ইয়ে মাইক্রোবস, তারপরে যে বলছিস বায়ো ফার্টিলাইজার, এটা নিজেরাই বানাচ্ছিস এখানে?
হুম হুম। তো আমাদের এই পুরো মডেলের বেস হলো ডেয়ারি।
আচ্ছা।
ডেয়ারিটা কেন এত ইম্পর্ট্যান্ট? আমাদের যে গরুগুলো রয়েছে এগুলো সব দেশি গরু, ঠিক আছে?
দেশে কি কোথাকার, এই লোকাল থেকেই নেওয়া হয়েছে নাকি না কোথাও?
আমরা প্রথমের যে সেটটা আমরা গুজরাট থেকে আনিয়েছিলাম।
হ্যাঁ।
এটা গির প্রজাতির গরু, গির ব্রিড।
আচ্ছা। হুম।
তো 20টা গরুর থেকে আমরা আমাদের ডেয়ারি ইউনিটটা চালু করি।
আচ্ছা।
এবার সেখানে যে গোবর ওগুলো দিয়ে আমরা আমাদের বায়ো ফার্টিলাইজার, আমাদের একটা প্রপার ফর্মুলেশন রয়েছে বায়ো ফার্টিলাইজার বানানোর।
হুম।
তো সেটার মেন ইনগ্রেডিয়েন্ট হলো গোবর আর গোমূত্র। এবার দেশি গরু কেন এত ইম্পর্ট্যান্ট?
আচ্ছা।
তাদের শরীরে, মানে এটা ভগবান প্রদত্ত, ঠিক আছে, তাদের শরীরে প্রচণ্ড রকমভাবে ডিফারেন্ট ভ্যারাইটি অ্যান্ড হিউজ কাউন্টের মাইক্রোব রয়েছে।
আচ্ছা।
গরুর রুমেন বা gut is like full of microbes and we are lucky to have cows like this, ঠিক আছে? ওই মাইক্রোবগুলো আমরা আমাদের বায়ো ফার্টিলাইজার ইউনিটে পাঠাই, ওই গোবর আর গোমূত্র।
যে বায়ো ফার্টিলাইজার ইউজ হচ্ছে তার ল্যাব টেস্ট আছে, রিপোর্ট আছে?
হুম। হ্যাঁ, lab test report multiple times আমরা করিয়েছিলাম।
আচ্ছা।
আমরা যখনই কোনো ফর্মুলেশন চেঞ্জ করি, ঠিক আছে, ইমপ্রুভমেন্টের জন্য আমরা সঙ্গে সঙ্গে সেটার রিপোর্ট নিয়ে আসি।
আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি যে এই যে বায়ো ফার্টিলাইজার বানাচ্ছে, যদি আশেপাশে কোনো চাষি এসে কখনো চায়, সেটা কি তোরা কমার্শিয়ালি কিছু উপায় করার প্ল্যান করছিস না এমনি নিজেদের ইউজের জন্য বানাচ্ছিস?
হুম।
এরকম কিছু প্ল্যান আছে?
আমি সত্যি কথা,
বা ধর কোনো চাষি যদি এসে বলে আমি ট্রেনিং নেবো, এইসব অর্গানিক ফার্মিং কিভাবে করব না করব, তাদের কোনো ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা আছে?
নিশ্চয়ই, মানে আমাদের তো ভিশনটাই এটা যে ওয়েস্ট বেঙ্গলটাকে নেক্সট 10 থেকে 15 বছরের মধ্যে অর্গানিক স্টেটে কনভার্ট করা, কারণ প্রবলেমটা খুব বড়, ঠিক আছে?
আচ্ছা।
একটা Bithi Farm বা একটা সুদীপ্ত, একটা অয়নের পক্ষে সম্ভব না পুরো ওয়েস্ট বেঙ্গলটাকে ট্রান্সফর্ম করা, ঠিক আছে?
হুম।
আমাদের 10,000 million, sorry, 10 million acre land bank রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, যেখানে এগ্রিকালচার হয়।
আচ্ছা।
Now 10 million acre land bank বিথির পক্ষে 10 বছরের মধ্যে এভাবে ট্রান্সফর্ম, আমাদের লাইফ স্প্যানের মধ্যে এইভাবে ট্রান্সফর্ম করা সম্ভব নয়।
হুম।
সেহেতু আমাদের লোকাল চাষিদের হেল্প লাগবে।
ওকে।
আমরা চাইবো যে তারাও এই যে একটা I would say আন্দোলন, ঠিক আছে, ইনঅর্গানিক বা কেমিক্যালের এগেনস্টে তারাও যোগদান করুক। আমরা তাদেরকে সাপোর্ট করবো, আমাদের এসওপিস, আমাদের বায়ো ফার্টিলাইজার, অন্যান্য প্রসেস, নলেজ শেয়ারিং, ট্রেনিং এগুলোর থ্রু দিয়ে।
তো দেখলাম যে তোর সয়েল প্রিপারেশন ইচ অ্যান্ড এভরিথিংই তোর মানে ডেয়ারি একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তোর বায়ো ফার্টিলাইজারের যে প্রসেস বললি, সেখানেও তোর গোমূত্র লাগছে, কাউডাং লাগছে, এবং বলছে গরুগুলো লোকাল ঠিকই, বাট একদম গুজরাট থেকে। তো একবার গোশালাটা দেখালে মনে হয় ভালো লাগবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই, একদম।
ঠিক আছে।
প্রত্যেক বীজে আছে এক নতুন কাহিনী, প্রকৃতির স্বর যেন মেলে ধরছে সঙ্গী।
এটা আমাদের ছোট্ট একটা গোশালা।
আচ্ছা।
আগের বছর 2023 নভেম্বরে আমরা জুনাগড় থেকে মোটামুটি 20টার মতো গির প্রজাতির গরু নিয়ে এসেছিলাম।
হুম। আচ্ছা, সবগুলো গির একদম?
সবগুলোই পিওর গির।
আচ্ছা।
এবার ব্যাপার হলো, আমাদের গোশালার প্রথম থট প্রসেস এটা যে cruelty free, free grazing cows। তো মোটামুটি আমরা চেষ্টা করি গরুগুলোকে, আমাদের মোটামুটি 25 একর ল্যান্ড, গরুগুলো যেখানে খুশি ঘুরে বেড়ায়, নিজেদের মতো করে গ্রেজিং করে।
আচ্ছা।
তো they are fed on green fodder, organic green fodder.
আচ্ছা।
ইনিশিয়ালি আমাদের ল্যান্ডটাকে পুরোপুরি অর্গানিকে কনভার্ট করার আগে আমরা এখানে একটা হাইড্রোপনিক সিস্টেম ইমপ্লিমেন্ট করেছিলাম।
হুম। আচ্ছা, হাইড্রোপনিক সিস্টেম।
কারণ যেহেতু থট প্রসেসটা পুরোটা অর্গানিক, বায়ো ফার্টিলাইজার যেটা অর্গানিকের, I would say, main engine, যেটা অর্গানিকে ট্রান্সফর্ম করছে, ঠিক আছে, সেটা আসছে গরুর গোবর এবং গোমূত্র থেকে।
হুম। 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 আচ্ছা।
সেই জন্য খুব ইম্পর্টেন্ট ছিল গরুগুলো কি খাচ্ছে, ইনপুট সেটা যেন পুরোপুরি, সেটাও যেন অর্গানিক হয়।
হুম। সেটাও যেন অর্গানিক হয়।
তো গরু মোটামুটি ফডার, গ্রিন ফডার, ঠিক আছে, ড্রাই ফডার, কনসেন্ট্রেট যাই খায়, আমরা সেটা অর্গানিক্যালি ফিড করি, ঠিক আছে। তো মোটামুটি ম্যাক্সিমাম 60-70% ফুড এরা ফ্রি গ্রেজিংয়ের থ্রু দিয়ে পায়, ঠিক আছে।
হুম।
তারপরে বেসিক মিনারেল যা যা রিকোয়ারমেন্ট সেটা আমরা অর্গানিক ডিফারেন্ট মিলেটস, ঠিক আছে, গ্রেনস, ওগুলো গরুকে খাওয়াই।
আচ্ছা। হুম। হুম।
ইন্টারেস্টিংলি গরু যে জলও খায়, ঠিক আছে, সেটাও অর্গানিক বা I would say বায়োফর্মের।
হুম। আচ্ছা। হুম।
কিভাবে আমরা একটা মাইক্রোচিপ সলিউশন এখানে ইমপ্লিমেন্ট করেছি।
আচ্ছা, জলটাও পুরো ফিল্টারেশন করে দেওয়া হয়।
ফিল্টারেশন মানে জল থেকে আমরা মাইক্রোব বা জল থেকে আমরা মিনারেলস বের করি না। জলের মধ্যে যে ইনঅর্গানিক বা কেমিক্যালস রয়েছে সেটাকে আয়োনাইজড বায়োফর্মে কনভার্ট করিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ফর এক্সাম্পল আমি একটা এক্সাম্পল দেবো, যেমন নারকেলের জল, ঠিক আছে, ওটা টিডিএস লেভেল যদি দেখিস মোটামুটি 1000 প্লাস টিডিএস, ঠিক আছে, বাট ওটা বায়োফর্মে অ্যাভেলেবেল।
হুম।
সিমিলারলি এর মধ্যে যে একটা মাইক্রো চিপ ইমপ্লিমেন্ট করা আছে এই ট্যাঙ্কটার মধ্যে, সেটার কাজই হলো ওই জলের মধ্যে যে ইনগ্রেডিয়েন্টগুলো রয়েছে, যদি কোনো কেমিক্যাল বা মেটাল রেসিডিউ থাকে, ওটাকেও বায়োফর্মে কনভার্ট করে দেয়, ঠিক আছে, যাতে গরুর শরীরে গিয়ে কোনো রকম কোনো প্রবলেম না ক্রিয়েট করে, ওটা ইজিলি অ্যাবজর্ব করে নেওয়া যায়।
হুম। হুম। আচ্ছা।
তো it is converted into organic, ঠিক আছে।
ওকে।
প্লাস গরুগুলোকে আমরা স্বর্ণপ্রাশন দিই, ওটা বেসিক্যালি ডিটক্সের কাজ করে।
ওটাতে কি হয়?
মানে যদি অন্য কোথাও থেকে গরু ইনঅর্গানিক কোনো সাবস্টেন্স বডিতে নিয়ে থাকে, ঠিক আছে, সেটাকে ডিটক্স করে শরীরের বাইরে বের করে দেয়, ঠিক আছে।
হুম হুম
তো বেসিক্যালি এটার আমি কিছু একটা এক্সাম্পল যদি দেখাই,
হুম
গোশালা তো গোবর গোমূত্র রয়েছে।
হুম হুম।
নর্মালি ওয়েস্ট বেঙ্গলে অন্য কোনো গোশালাতে যদি কেউ যায়, ঠিক আছে, ভিজাভিস আমাদের গোশালাতে, এখানে গোবর গোমূত্রের স্মেল পাওয়া যায় না, ঠিক আছে।
না, সেভাবে পাওয়া যাচ্ছে না দেখছি।
তার কারণ হলো ওটাই, মানে আমরা যে স্বর্ণপ্রাশন ইউজ করি ওটাতে ওর বডি পুরো ডিটক্স হয়ে যায়। বডি ডিটক্স হয়ে গেলে তার কোনো স্মেল থাকে না। মানে এই গরুগুলো সেই অর্থে প্রচণ্ড হেলদি আর অর্গ্যানিক্যালি ফেড। আর যেহেতু ক্রুয়েলটি ফ্রি, আর একটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো যে যেহেতু আমরা গরুগুলোকে গোবর গোমূত্রের জন্য পালন করি, ঠিক আছে, সেহেতু আমরা গরুকে বোঝা মনে করি না, ঠিক আছে, গো মাতা হিসাবে দেখি।
আচ্ছা। আও।
দেয়ারফোর মানে নর্মালি এটা একটা নর্ম যে যে কোনো গোশালার গরু বয়স হয়ে গেলে তাদেরকে কসাইখানায় পাঠিয়ে দেওয়া হয় বা গরু হাটায় পাঠিয়ে দেওয়া হয়, বিক্রি করে দেওয়া হয়, ঠিক আছে।
হুম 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 হুম
আমাদের বিজনেস মডেলটাই এরকম, আমরা গরুগুলোকে লালন পালন করি তাদের গোবর গোমূত্রের জন্য।
হুম।
দুধ is just a by product, আমরা ইন্টারনালি কনজিউম করি বা ঘি বানিয়ে নিই।
আচ্ছা আচ্ছা
তো মানে this is completely cruelty free একটা সিস্টেম।
আচ্ছা।
বিজনেস মডেলই যখন গোবর আর গোমূত্রের উপরে বেসড, ঠিক আছে, সেটা সে মিল্কিং কাউ হোক বা নন মিল্কিং কাউ হোক, পুরুষ হোক বা ফিমেল ক্যাটেল হোক, doesn't matter for us.
হুম।
ও হুম, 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 ও প্রত্যেক বীজে।
তো সুদীপ্ত, আজকে দেখ বাগানটা, ঠিক আছে? তো 1-1.5 বছর আগে কি ছিল, আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। একটা সময় এই মাঠটা নেবো কি নেবো না, কোথায় কি করবো ভেবেছিলাম। আজকে মোটামুটি 1.5 বছর হয়ে গেল, আর 1 বছর পরে হলে তোর গাছ তো ফ্রুটস দিয়ে দেবে।
আমরা যখন হাতে বাগানটা পেয়েছিলাম, এটা একটা সাইডে আলু চাষ হচ্ছিল, আমার তখন মনে হয়েছিল এই ল্যান্ডটা কাল্টিভেবল কিনা, আদৌ কিছু করা সম্ভব কিনা।
একটা সাইডে আলু চাষ হচ্ছিল।
মানে এখনও মনে আছে এটাকে ট্রান্সফর্ম করতে আমাদের প্রচণ্ড কালঘাম ছুটে গেছে। মানে আগের 2023-এর জুন জুলাইয়ের কাছাকাছি বোধহয় আমরা ল্যান্ডটা রেজিস্টার করাই আমাদের মনে, তারপর প্ল্যান্টেশন বোধহয় চালু হয় অগস্ট থেকে।
25th of জুলাই, তারও এক মাস পরে আগস্টে, পুজোর আগে আগে জিনিসটা কমপ্লিট হয়।
সত্যি কথা বলতে প্রথম প্ল্যান্টেশনের পরে hardly any mortality, মানে পুরোটা আমাদের যে হায়ারিং, তারা যে মানে যেভাবে পুরো সাইটটাকে ধরে তুললো, যেভাবে টেক কেয়ার করলো, হার্ডলি এনি মর্টালিটি, যেভাবে গ্রোথ হয়েছে, যেভাবে ল্যান্ডটা ট্রান্সফর্ম হয়েছে, দেখে প্রচণ্ড স্যাটিসফাইড ফিল হচ্ছে।
It's true. একদম। তো তারপরে তোর হঠাৎ এই কনসালটেন্সি মানে ফিল্ড ছেড়ে হঠাৎ করে তোর কি মনে হলো যে ফার্মিং করবি তুই? কোনো background story, behind the story?
স্যার, আমি 10 বছর ধরে যে কাজটা করছিলাম, ভাব প্রতিটা বড় large scale project problem statement ওই যে প্রতিটা কোম্পানির প্রফিট লস, ঠিক আছে, কীভাবে একটা কোম্পানিকে স্কেল করা যায়।
হুম। হুম। হুম।
So I was helping big companies to make more money,
আচ্ছা।
ঠিক আছে। এবার সেই জায়গা থেকে আমি মোটামুটি এই ধরনের নতুন অ্যাসেট ক্লাস খুঁজছিলাম, যেখানে I can generate wealth for more population, common people.
আচ্ছা।
তো ওই হান্টিং স্কাউটিংয়ের সময় আমি আইডেন্টিফাই করলাম agriculture can be a very good asset class. আজকের দিনে access to good food, good quality food,
good quality food, হ্যাঁ।
less of chemical harmful pesticides and high on nutrition.
hmm. আমি
এবার আমার পার্সোনাল লাইফে কিছু ইনসিডেন্ট ঘটে লাস্ট 7-8 বছরে।
হুম।
আমার বাড়িতে দুটো ডেথ কেস হয়
ওকে।
due to cancer. তাহলে ভাব,
এটা বড় ইস্যু একটা আজকের ডেটে।
I belong to a small village, ঠিক আছে, ইন হাওড়া। এবার হাওড়ার একটা ছোট্ট ভিলেজে ক্যান্সার কীভাবে হতে পারে, ঠিক আছে?
হুম।
অ্যান্ড যাদের ক্যান্সার হয়েছে, যারা মারা যায়, তারা না অ্যালকোহল কনজিউম করতো, না স্মোকিং করতো, ঠিক আছে?
হুম। না স্মোকিং করতো।
The only reason left is food.
food থেকেই এসছে, এত কেমিক্যাল পেস্টিসাইড ইউজ হয়েছে, মেবি সেখান থেকেই।
তো যখন ডক্টরদের সাথে কথা বললাম, তারাও এই রিজনটাই দিল, কারণ আমার মাথাতেই প্রশ্নটা হচ্ছিল কী করে হলো।
হুম।
It's food, it's coming from agriculture. তো আমরা যখন ফার্মারদের অন্নদাতা বলি, ঠিক আছে, তারা একদিক থেকে আমাদের হেলথ তাদের হাতে রয়েছে।
একদম। হুম।
আনফর্চুনেটলি তাদের কন্ডিশন আজকের দিনে খুব খারাপ, ঠিক আছে? তারা সার্ভাইভ করার জন্য বাধ্য হয়ে মুঠো মুঠো ইউরিয়া অ্যাপ্লাই করে, ডিএপি অ্যাপ্লাই করে, কোনো পেস্ট অ্যাটাক হলে মাত্রাতিরিক্ত পেস্টিসাইড কেমিক্যাল অ্যাপ্লাই করে, যেগুলো it is harmful to the animals, to human being as well.
ইউরিয়া, হুম, এটা কমন ওষুধ। hmm.
সেই জায়গা থেকে এই ক্যান্সার জিনিসটা আসছে। তো it's very important at this point যে আমরা এই স্পেসটা নিয়ে কিছু কাজ করি, ঠিক আছে, যেটাতে এক একটা পারপাস রয়েছে, দুই একটা হাই রিটার্ন পোটেনশিয়াল রয়েছে।
আচ্ছা।
As an entrepreneur, I think that's good enough. মানে business with purpose, I think that's the call for me.
মানে ফার্মে দুটো রিজন কাজ করছে তোর, একটা তোর ফ্যামিলি রিলেটেড ইস্যু, আর একটা হচ্ছে তুই এটাকে একটা অপরচুনিটি হিসেবে দেখেছিস। আর সিমিলার কাইন্ড তুই যদি বলিস, আমার ক্ষেত্রেও কিছুটা ওইরকমই আছে, কারণ আমার তুই দাদু মা বাড়ি এরা পুরোটাই ফার্মার, মানে ফার্মিং ব্যাকগ্রাউন্ড ছিল। বাবা সেই জায়গাটায় ছেড়ে চাকরি সূত্রে তমলুক আসে, শহরে এসে তারপরে এই চাকরি বাকরি করে, এবার হেলথ লাইন, হেলথ কেয়ার ডিপার্টমেন্টেই ছিল। আর আমি লাস্ট 10 ইয়ার্স তোর একটা হসপিটাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। তো ওখানে যখন তোর পেশেন্ট নিয়ে আমি হ্যান্ডেল করতাম, দেখতাম যে প্রচুর ক্যান্সার পেশেন্ট হ্যান্ডেল করেছি, আরও অনেক রকম মানে gastro, surgical gastro, gastro related patient প্রচুর দেখি, এবং মোস্ট অফ the patient তোর ভিলেজ থেকে উঠে এসেছে। তো ভিলেজে আমার একটা ধারণা ছিল যে তুই গ্রামে গেলে তুই ফ্রেশ খাবার দাবার পাবি, ফ্রেশ পাবি, শহরাঞ্চলে হয় না।
হুম হুম
বাট যখনই আমি কি কোনো ডক্টরদের সঙ্গে কথা বললাম এই পয়েন্টটা থেকে যে স্যার এই ব্যাপার, তো ডক্টর বললো দেখো তোমার এরা তো খুব হ্যাঁ, মানে 90% কেসে একদম জেনারেল ফ্যামিলি থেকে এসেছে, যারা স্মোকিং, ড্রিঙ্কিং, মানে অ্যালকোহল এগুলো কিছু নেয় না। তো বলে দেখো ফুড রিলেটেড হয় এগুলো প্রবলেম এসছে। দেন আমাদের যারা ওই খাবার দাবার নিয়ে করে ওদের সঙ্গে কথা বললাম, তারাও একই রকম বললো যে একদম লাইফস্টাইল প্রচণ্ড, আজকে ডেটে সব কিছু ফাস্ট চাই, তুমি পুরো কেমিক্যাল দিয়ে দিও।
হুম।
তো সেই জায়গাটা থেকে আর ওই বাবা ঠাকুরদার দেখা থেকে একটা ছিল যে চলো ফার্মিং টার্মিং করবো। দেন এসে ওয়েস্ট বেঙ্গল বাড়ি থেকে তোর মনে হয় কোনো সাপোর্ট আছে কোনো দিন ভাই?
বাড়ি থেকে সাপোর্ট পেলি ফাইনালি? এনকারেজ করেছিলেন?
এনকারেজ নয়, নিজে থেকে ডিসিশন নিতে শুরু থেকেই যা মনে হয় তাই করে দিই। বাট এসে একটা জিনিস দেখলাম যে দেখ, ওয়েস্ট বেঙ্গলে অর্গ্যানিক যে ব্যাপারটা না, অর্গ্যানিক ব্যাপারটা সেভাবে কিছু হয়নি, আর সেইভাবে কাউকে এনকারেজও করা হয়নি। তার কারণ লোকজনের কাছে শর্ট টাইমে বেশি চাই, আর সেটা করতে গিয়েই জিনিসটা একটা কি বলবো ভ্যাকেন্ট ক্রিয়েট হয়েছে। আর আজকের ডেটে তুই ক্যান্সার যদি দেখিস, তুই 10টা লোকের ভেতর ফ্যামিলিতে জাস্ট 5টা বাড়িতে তুই পাবি কোনো না কোনো রিলেটেড ক্যান্সার পাবি। তো যখন দেখলাম যে ওয়েস্ট বেঙ্গল অপরচুনিটি আছে, সেইভাবে কিছু নেই, তো তখন ভাবলাম একটু করা যেতে পারে। তখন মাঝখানে কিছু ভাবলাম, সঙ্গে অ্যানিম্যাল হাজবেন্ড্রি নিয়ে ভাবছিলাম, তারপরে করতে করতে সামহাও কোথাও আটকে যায়। তারপরে তোর সঙ্গে কানেকশন হলো, দেন তোর আর আমার থট প্রসেস দেখলাম একই রকম মিলে গেছে, আমি চল করা যায়।
বাট একটা ইন্টারেস্টিং জিনিস, জানি না তুই লক্ষ্য করেছিস কিনা, আজকের দিনে ফার্মাররা চায় যে তার ছেলেরা যেন অন্য ডিরেকশনে, তারা কমফোর্টেবল হয় ছেলেরা যদি স্কুল টিচার হয়ে যায়, কোনো গভর্নমেন্ট জবে সেটেল হয়ে যায় বা কোনো ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে কাজ করে, কিন্তু তারা একদমই চায় না তার ছেলে ফার্মিং করুক।
হুম। স্কুল টিচার, কোনো একটা গভর্নমেন্ট জব চায়, সেই জায়গাটাতে ভাবে তার ছেলে ফার্মার, ছেলে ফার্মার। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম জায়গায় দাঁড়িয়ে গেছে যে ফার্মিং ব্যাপারটাকে একটা ধরা হয়েছে যে একদম যারা কোনোদিন কিছু জানে না, যাদের দ্বারা পড়াশোনা হবে না, তারাই ফার্মিং করবে। বাট ফার্মিং আজকের ডেটে মোটামুটি কাজের সূত্রে ওয়েস্ট বেঙ্গল অনেক জায়গায়, মানে বাইরে ঘুরেছি অনেকগুলো স্টেট, তুইও ঘুরেছিস। ওয়েস্ট বেঙ্গলে গতানুগতিক প্রসেসে ফার্মিং হয়, এখনো সেই লাঙল দিয়ে চলে, বা যদিও বা কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আমি দেখেছি ঢুকেছে, কিন্তু এই অর্গ্যানিক ব্যাপারটা যে একটু কোয়ালিটি বা সিস্টেমেটিক্যালি ওয়েতে করা, সেই জায়গাটাতে নেই। তো আমার মনে হয় এই জায়গাগুলোতে যদি আমরা চেঞ্জ করতে পারি, এবং সব থেকে বড় ব্যাপার ফার্মিং করেও যে ইনকাম করা যায় একটা গুড অ্যামাউন্ট, সেটাই কখনো ওয়েস্ট বেঙ্গলে দেখানো হয়নি, কখনোই দেখানো হয়নি এটাকে।
এটার কয়েকটা আমি রিজন অবজার্ভ করেছি যে অ্যানসেস্ট্রাল ল্যান্ড, ঠিক আছে, যেটা বংশ পরম্পরায় ক্যাসকেড হতে হতে কি হয়েছে যে কারেন্ট এক একটা ফার্মারের কাছে ল্যান্ড হোল্ডিং অনেক কমে গেছে।
হুম। পেয়ে যাচ্ছে। হুম। হ্যাঁ, কমে গেছে একটু, আমার ফ্যামিলিতেই আছে।
ধর ধর আমাদের দাদু তাদের জেনারেশনে এক একজনের কাছে 9 একর 10 একর করে ল্যান্ড ছিল, ঠিক আছে।
হুম।
দাদুর চারজন ছেলে, ঠিক আছে, আমার বাবার দুজন ছেলে, এভাবে যদি ক্যাসকেডিং দেখতে থাকিস, ঠিক আছে, তো হয়তো আমার ভাগে আজকের দিনে পড়বে 1 থেকে 2 একর ল্যান্ড ম্যাক্স, ঠিক আছে।
হুম। হুম। ল্যান্ড প্রচন্ড ছোট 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 জায়গায় চলে গেছে। হুম। 2 একরও নেই, পাওয়া যায় না।
তো আজকের দিনে কেউ যদি ফার্মিং করে নিজের লাইভলিহুড চালাতেও চায়, ঠিক আছে, 1 থেকে 2 acre, that is a very small land holding, সেখান থেকে লাইভলিহুড চালানো ভেরি ডিফিকাল্ট। কারণ আজকের দিনে ওয়েস্ট বেঙ্গলের বুকে যদি দেখিস, ম্যাক্সিমাম লোক ধান চাষ করে, ধানের সাইকেল চলে যাওয়ার পরে তারা আলু, ঠিক আছে?
হুম। আর আলু করে দেয় মানে একদম।
এবার বেঞ্চমার্ক হলো 1 একর থেকে ধান করে তুই যদি 25 থেকে 30 হাজারও পাস, আমি বলবো that's a very good amount.
হুম। Good amount, good amount.
তারপরে আলু থেকে হয়তো আরও 1 লাখ পার একর, ঠিক আছে, তাও আসে না, ঠিক আছে?
তাও আসে না।
তো মানে মোটামুটি 1,20,000 পার একর ম্যাক্সিমাম একটা ফার্মার ইনকাম করতে পারে, তাও হয় না, ঠিক আছে?
হুম। তাও হয় না, তাও হয় না, সেটা হলে অনেকটা।
এবার সেই জায়গাতে আমি যদি স্কুল টিচিং বা একটা টিসিএস এর জব ভাবি, মোটামুটি 5 লাখ, 7 লাখ একটা সিটিসি মিনিমাম, ঠিক আছে?
হুম। প্যাকেজ একটা মোটামুটি মিনিমাম 5 to 6 lakh CTC.
তো সেই জন্য তাদের কাছে ওই জবগুলো অনেক বেশি লুক্রেটিভ রাদার দেন ফার্মিং। তো স্মল ল্যান্ড হোল্ডিং, এটা একটা রিজন।
হুম।
দ্বিতীয়টা হলো যে ট্র্যাডিশনাল ক্রপ যে তারা যে করে, সেটা আরেকটা রিজন, যেটার জন্য farming is not anymore any attractive profession.
হুম। হুম। একদম। না, সেটাই অ্যাকচুয়ালি চেঞ্জ করতে হবে, যে যেমন ধর তুই একটা বেটার জায়গা থেকে তুই ছেড়ে চলে আসছিস, আমিও একটা একদম কি বলবো সুটেবল জায়গা থেকে ছেড়ে, কমফোর্ট জোন ছেড়ে বেরিয়ে আসছি, কারণ ফিউচার আছে। এবং মেন যেটা টার্গেট যে চাষ করে যে কিছু করা যেতে পারে, একটা মানে বেটার লাইফ কেউ লিড করতে পারে, সেটা করতে হবে। It's a very challenge একদম এখানে।
সেটাই, আমরা যখন
তার উপর অর্গানিক করছি, it's a very high challenge, but will do it.
একটা পারপাস আমাদের তো ছিল, ঠিক আছে?
হুম।
তারপর আমরা যখন বিথি ফার্মের মডেলটা বানাচ্ছিলাম, ঠিক আছে, তোর মনে আছে যে আমাদের বেসিক চিন্তাধারা এরকমই ছিল যে যেহেতু প্রত্যেকের কাছে ল্যান্ড ব্যাংক কম, কিভাবে 1 একর থেকে মোটামুটি 8 থেকে 10 লাখ টাকার মতো ইনকাম জেনারেট করা যায়, ওই প্রবলেমটাই আমরা সলভ করার চেষ্টা করছি Through multilayer farming, যেটাতে অর্চার্ডস থাকবে, যেটাতে মানে সেমি পার্মানেন্ট বা ভেজিটেবল ক্রপস থাকবে, যেটাতে মেডিসিনাল প্ল্যান্টসও থাকবে, ঠিক আছে, যেটাতে একই জায়গা থেকে multiple revenue streams.
হুম। হুম। হাই 10 ইনকাম জেনারেট করা যায়, সলভ করতে চেষ্টা করেছিলাম। Multi layer farming, সেমি পার্মানেন্ট বা প্ল্যান্ট থাকবে, একই জায়গা থেকে তুই মাল্টিপল multiple thing revenue stream করতে পারে।
I think ওই রকম করলে হয়তো there is still a hope for the farmers.
দেখা যাক।
প্রত্যেক বীজে আছে এক নতুন কাহিনী, প্রকৃতির স্বর যেন মেলে ধরছে সঙ্গিনী। রাসায়নিক ফেলে ফিরে চলি মাটির কোলে, সবাই মিলে করি নতুন জীবনের রোল। হুম।